এই দিকে আয়,
কি হয়েছে ভাই?
কি এটা তোর
প্যারাশুট।
প্যারাশুট? এটা কি উড়ে?
হুম হুম
হ্যাঁ দেখি কেমন,
দাঁড়ান, আসেন
দেখি ওরা তো দেখি
আসেন আসেন।
ওরা
মোরা এই জায়গা ধোবো না যায়, এই জায়গাতে এই লেখাটা
এখন প্যারাশুট উড়াতেছে। হ্যাঁ ওড়া দেখি কেমনে উড়ে। ও বেশি তো উড়লো না।
এটা ভাই, এটা পেঁয়াজ খাওয়ার জন্য এটা খুলে নি, আর এটা ধর না,
দেখি এদিকে আন তো দেখি, তোকে বুদ্ধি কে দিছে? এদিকে আন, ওই সামনে দেখি, নিচে রাখতো দেখি। এটা কি
এটা যে কোনো একটা চুরি নিলেই হয়।
চুরি?
এই চুরির জন্য আরো ভালো উড়ে।
এটা উড়ে আসলে।
এটা
কয়টা পলি ব্যবহার করা হয়েছে?
এই জায়গাতে একটা বলি আছে।
একটা পলি।
হুম
কতগুলো সুতা গেছে
মিনিমাম পনেরো থেকে ষোলোটা।
দেখি। বাতাস বেশি থাকলে উড়ে ভালো।
হুম
হ্যাঁ ওহ, গ্রামের প্রত্যন্ত এক ছেলে, এই দেখেন আসলে পলি দিয়া সুতা আর চুড়ি দিয়া প্যারাশুট বানাইছে। ভিডিও দেখে। আচ্ছা তুই কি ভিডিও দেখে এসব বানাইছিস না ইয়া করে
এটা নিজের বুদ্ধিতে বানানো।
নিজের বুদ্ধি?
হুম বাড়িতেও কেউ মোবাইল দেয় না, টিভিও দেখি না, নিজের বুদ্ধিতে বানানো।
এটা কয় টাকা খরচ হয়েছে? টাকা পয়সা লাগে নাই?
লাগছে দশ টাকা।
খালি দশ টাকা চুড়ি কিনতে?
হুম দশ টাকার করে। এই চুড়ি, সুতি আর কাগজ। চুড়ি তো এটা বাড়ির, এই কাগজ আর এই যে সুতিটা।
বাড়ির না? ও
আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর একটি শেয়ার করে জানাবেন। যদি খারাপ লাগে তাও একটি কমেন্ট করে জানাবেন। আপনার আপনারা যদি আমার থেকে আরো ভালো কিছু আশা করেন তাহলে কমেন্টে জানাবেন, আমি পরবর্তীতে আরো ভালো কিছু বানানোর চেষ্টা করবো।
ভালো।
খোদা হাফেজ।
আসলে এই গ্রামের নতুন এক ছেলে, এই যদি একটু সহযোগিতা না হলেও এর দশ বিশ টাকা দিয়ে এসব বানাইছে। হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দেবেন এবং কমেন্টে জানাবেন, তাহলে ওই ভালো কিছু বানাবে। খোদা হাফেজ।